কি খেলা ভগবান জানে ওর এটা কি খেলা। মাকে পাচ্ছে না, এখন এখানে এসে আমার ঘরেতে এসে এখন খেলা শুরু করেছে। বলটা না হাতে দিচ্ছে না আমাকে হাতটাকে সরাতে দিচ্ছে, কানটাকে ধরে মুচকিয়ে দিতে ইচ্ছা করছে। কিরে দে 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 দে, খুব হিংসুটি। আর আমরা যখন খাবো হাঁ করে তাকিয়ে থাকবে। দে দে হাতটা দে দে দে, মারি, দুম করে দিই, দুম করে দিই, দে দে দে। এই বাবা একটুখানি, বাবা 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 বাবা, এটা কি নাটক! মুখের ভেতর এটা হচ্ছে আর এক নাটক। ওই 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 হলো হলো, আমার শোয়ার জায়গাটা শোয়ার রইল না। তুই আমার শোয়ার জায়গাটা নোংরা করে দিলি, তুই শোয়ার জায়গাটা নোংরা করে দিলি। ও হ্যাঁ, এটা খেলা দেখাচ্ছিস, খেলা দেখাচ্ছিস। দি দি, ঠাস করে ঠাস করে দি, চোখটা করছে দেখো না, ঠাস করে দি। খেলতে হবে, খেলবো যে, তুই তো বলটা মুখের ভেতর ঢুকিয়ে নিয়েছিস। তোর ওটাই খেলা, তোর ওটাই মজা, তোমার ওটাই মজা। দে দে, তাহলে হাত দে, হাত দে, তাহলে তোর হাতটা দে, এটা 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 এম করে করবো। খেলবোটা কি দিয়ে, খেলবোটা কি দিয়ে, এ এ এ। আর আয়না দেখছে নিজের মুখে, আয়না দেখছে আবার। ওই মা এলো, মা এসছে, আসো আসো।